ম্যাচ গড়াপেটার অভিযোগ স্ত্রী হাসিন জাহানের, উনিশ তলা থেকে ঝাঁপ দিতে গিয়েছিলেন mohammed shami. দু হাজার তেইশ সালের উনিশে নভেম্বরে একদিনের বিশ্বকাপে মোহাম্মদ শামিকে শেষবারের মতো ভারতের জার্সিতে খেলতে দেখা গিয়েছিল। তারপর থেকে গোড়ালির চোটের কারণে তিনি দীর্ঘদিন মাঠের বাইরে। তবে চোট সারিয়ে ভারতীয় দলে ফের প্রত্যাবর্তন ঘটতে পারে তার। জীবনে চলার পথ সবসময় মসৃণ হয়নি এই জোরে বোলারের, নানা ওঠাপড়ার মধ্য দিয়ে গিয়েছে। শামির সেই খারাপ সময়ের একটা অংশ সকলের সামনে তুলে ধরলেন তার বন্ধু উমেশ কুমার। একটি পডকাস্টে তিনি জানান, শামির প্রাক্তন স্ত্রী হাসিন জাহান একবার ভারত বনাম পাকিস্তান ম্যাচকে কেন্দ্র করে তার বিরুদ্ধে ম্যাচ গড়াপেটার অভিযোগ তুলেছিলেন। সেই সময় শামিকে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। উমেশ বলেন, ওই সময় শামি আমার সঙ্গে থাকত। যেদিন তার বিরুদ্ধে ম্যাচ গড়াপেটার অভিযোগ ওঠে সেদিন ও খুবই ভেঙে পড়েছিল। শামি আমায় জানিয়েছিল সব অভিযোগ মেনে নিলেও ম্যাচ গড়াপেটার মতো জঘন্য অপরাধও করেনি এবং এটা মানতেও নারাজ। উমেশ আরও বলেন, শামি নিজেকে শেষ করার সিদ্ধান্ত নিয়েছিল। একদিন রাতে ও উনিশতলার বারান্দা থেকে ঝাঁপ দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। তখন ঘড়িতে ভোর চারটে বাজে। আমি জল খাওয়ার জন্য উঠেছিলাম। রান্নাঘরের দিকে যাওয়ার সময় দেখি শামি বারান্দায় দাঁড়িয়ে আছে। আমরা উনিশতলায় থাকতাম। আমি বুঝতে পেরেছিলাম তখন ওর মধ্যে কী চলছিল। ওই রাতটা শামির জীবনের সবথেকে কঠিন এবং লম্বা রাত ছিল। উমেশ আরও জানান, পরে তদন্তে দেখা গিয়েছিল শামি নির্দোষ। দু হাজার তেইশ সালে ভারত বিশ্বকাপ জিতলে শামি যতটা না খুশি হতেন তার চেয়ে অনেক বেশি খুশি হয়েছিলেন যেদিন জানতে পারেন তিনি নির্দোষ। দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপে সর্বোচ্চ চব্বিশটি উইকেট পেয়েছিলেন শামি। তারপর থেকেই গোড়ালির চোটের কারণে দীর্ঘদিন ধরেই মাঠের বাইরে রয়েছেন তিনি। চোট নিয়ে তিনি বিশ্বকাপ খেলেছিলেন বলে জানা গিয়েছে। সম্প্রতি একটি ভিডিও তাকে অনুশীলন করতে দেখা গিয়েছে। ক্রিকেট প্রেমীদের আশা, বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে ভারতীয় দলে প্রত্যাবর্তন ঘটতে পারে mohammad shami। আপনার কি মনে হয় মোহাম্মদ শামির প্রত্যাবর্তনে ভারতীয় বোলিং বিভাগ কি আরও মজবুত হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।